ওরে মাশাআল্লাহ, দেখেন সম্পূর্ণ হিট মাল থাকতেছে নাকি?
সব হিট মাল, সব হিট মাল ভাই, সব দামি মাল। এই দেখেন, এই দেখেন, সব দামি মাল।
এই যে দেখেন ভরপুর কালেকশন নাকি?
তাহার ডিমান্ড, তাহার ডিমান্ড, তাহা প্রিন্টের ডিমান্ড,
এই যে ডিমান্ড, তাহার তাহা প্রিন্টের ডিমান্ড থাকতেছে
ডিমান্ড। প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন আছে, 50 ডিজাইন আছে নতুন, সব নতুন ডিজাইন।
প্রতি সপ্তাহে।
জি, 50টা করে ডিজাইন আছে।
মাস এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু।
এই যে দেখেন, ভরপুর ডিজাইন, ভরপুর কালেকশন ভাই, বুঝছেন?
এই যে দেখেন খালি ডিজাইন দেখেন, এই যে সব নতুন কালেকশন থাকতেছে।
সব নতুন, সব নতুন মাল। এই দেখেন, সব হিট মাল,
এই দেখেন পেডি, কোনো কথা হবে না, ইনটেক পেডি।
সব ইনটেক পেটি, ইনটেক পেটি।
এই যে এরকম, এই যে দেখেন এগুলো সব ভরপুর কালেকশন থাকতেছে।
দেখেন, সাথে যা সব ইনটেক, সব কালেকশন পেটি পেটি মাল পাবেন। হ্যাঁ, সব ভরপুর কালেকশন।
250 টাকা শাড়ি, 250 টাকা গামছার দামে শাড়ি থাকতেছে।
250 টাকা শাড়ি, 250 টাকা গামছার দামে শাড়ি ভাই, গামছার দামে শাড়ি।
দেখেন লালের কালেকশন থাকতেছে, একদম লালে ভরপুর থাকতেছে নাকি?
লালে ভরপুর, হ্যাঁ, এই তো লালে ভরপুর, জি লালে ভরপুর। আপনার খালি পেট, হ্যাঁ, পেটি আর পেটি।
পেন এরকম পেডি ভাই পেডি কালেকশন থাকতেছে কিন্তু দেখেন ভরপুর।
এই যে সব মানে, হ্যাঁ, স্যাম্পল দেওয়া আছে আমাদেরকে।
আবার এই সাইডে জাস্ট খালি স্যাম্পল রাখা আছে নাকি? এই যে এক পিস করে স্যাম্পল রাখা আছে নাকি? যেগুলি সব পেডি পেডি।
এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, যেগুলি দেখেন 250 টাকা মাত্র।
250 টাকা অনলি, গামছার দামে শাড়ি থাকবে।
জি, গামছার দামে শাড়ি রে ভাই।
এই যে গামছার দামে শাড়ি।
আমার
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এটা কোথায় নিয়ে আসছেন? চতুর সাইডে শুধু প্রিন্টের শাড়ি আর শাড়ি দেখতেছি ভাই,
যে শুধু প্রিন্ট আর প্রিন্ট ভাই, আমাদের নিজস্ব কারখানা মাল, বুঝছেন? যদি আপনারা পাইকারি নিতে চান, পেটি পেটি মাল নিতে চান, তাহলে আমার কাছে আসেন। একবার সস্তা, একবার সস্তা, সব পেটি পেটি মাল দেখবেন, সব ইনটেক পেটি সব।
একদম পেডি পেডি কালেকশন। আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমার ঠিকানা হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাস স্ট্যান্ড নামিয়া আপনি আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ থেকে আসলে হবে?
যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের টেকনাফ থেকে যে কোনো প্রান্ত থেকে আসবেন, আমরা আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
যারা আসতে পারবেন তারা আপনাদের এই আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা কন্ডিশনটা আপনাদের মাল, হ্যাঁ ইনশাল্লাহ।
ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে। এটা একদম চতুর সাইডটা আমি যদি একটু দেখাই, মানে আগে পিছে ডানে বামে সব জায়গায় শুধু প্রিন্টের শাড়ি আর শাড়ি থাকতেছে নাকি?
এখন তো প্রিন্টের শাড়ি আর শাড়ি, আমাদের বিভিন্ন কটা মাল আছে।
এক আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় শাড়ি?
সর্বনিম্ন হচ্ছে 250 টাকা শুরু। জি জি, 250 টাকা শুরু।
250 টাকা থেকে শুরু হয়। তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমি একটা দামি মাল দিয়ে শুরু করি।
একটু দামি মালগুলি একটু বেশি চলে নাকি?
দামি মালটা যদি, হ্যাঁ, এই যে এই মালটা দেখেন, এটা 520 টাকার মাল।
520 টাকার মাল
520 টাকা, 520 টাকার মাল এখন আমরা বিক্রি করতেছি আপনার 460 টাকা মাত্র, 460 টাকা, 460 টাকা।
অনলি 460 টাকা।
হ্যাঁ, পুরো আগুন হইব। এই যে দেন, সব হিট মাল, সব হিট মাল ভাই, সব দামি মাল।
ওরে মাশাআল্লাহ, দেখেন সম্পূর্ণ হিট মাল থাকতেছে নাকি?
এই দেখেন, এই দেখেন, সব দামি মাল।
এই যে দেখেন ভরপুর কালেকশন নাকি?
কালেকশন অভাব নাই, অভাব নাই।
কালেকশনের কোনো অভাব নাই।
জি,
আচ্ছা একটু ডিজাইন গুলো আমাদেরকে দেখান না, কোনটা কি রকম দাম থাকতেছে।
এই যে ডিজাইনগুলি, এই যে দেখাইলাম, এগুলি 520 টাকার মাল মাত্র 460 টাকা। ডিমান্ড, নাম হবে ডিমান্ড, হ্যাঁ, তাহার ডিমান্ড, তাহার ডিমান্ড, তাহা প্রিন্টের ডিমান্ড,
ডিমান্ড, এই যে ডিমান্ড, তাহার তাহা প্রিন্টের ডিমান্ড থাকতেছে, চমৎকার।
ডিমান্ড। জি,
আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপরে আছে আপনার জারা গোল্ড, যেটা আমরা সবচেয়ে বেশি বিক্রি করি।
জারা গোল্ড সবচেয়ে বেশি সেল হয়,
এটা আগে বিক্রি করতাম 460 টাকা, এখন এর দাম হচ্ছে 410 টাকা মাত্র, 410 টাকা ভাই।
অনলি 410 টাকা,
আমার কাছে পাইবেন সব হিট ডিজাইন, ডিজাইনের ভরপুর।
সম্পূর্ণ হিট ডিজাইন থাকতেছে
প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন আছে, 50 ডিজাইন আছে নতুন, সব নতুন ডিজাইন।
প্রতি সপ্তাহে।
জি, 50টা করে ডিজাইন আছে। এটা একটা ডিজাইন, ডিজাইন অভাব নাই ভাই, এই যে দেখ, ভরপুর ডিজাইন, ভরপুর কালেকশন ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ দেখেন চমৎকার, এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু। এই যে দেখেন খালি ডিজাইন দেখেন, সব নতুন।
সব নতুন, সব নতুন ভাই। জি, সব নতুন মাল।
এই যে সব নতুন কালেকশন থাকতেছে।
দেখেন সব হিট মাল।
এগুলি জারা গোল কত থাকতেছে?
যারা গোল চলতেছে মাত্র 410 টাকা, 410 টাকা মাত্র।
410 টাকা জারা গোল, বলেন কি?
জি, এটা একশো মানে 450 টাকা 60 টাকা বিক্রি করতাম, এখন এই অফার রেট, অফার রেট 410 টাকা।
আর এখন 410, বলেন কি? এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
দেখেন ভাই, মাল দেখেন ভাই, ডিজাইনের অভাব নেই রে ভাই। এই যে ডিজাইনের ডিজাইন সব সব নতুন, অভাব নাই ডিজাইনের, শত শত ডিজাইন।
এই যে দেখেন খালি ডিজাইন হবে নাকি? এই যে খালি ডিজাইন হবে নাকি?
দেখেন সব হিট ডিজাইন পাইবেন।
সম্পূর্ণ হিট ডিজাইন থাকতেছে।
জি, এই যে
এই যে দেখেন সম্পূর্ণ হিট,
সম্পূর্ণ হিট ডিজাইন সব। এই যে পুরো আগুন, এই যে আগুন,
এই যে আগুন কালেকশন থাকবে একদম। আরে ভাই এগুলি সব জারা গোল,
এই যে একটা কলজা, কলজা রে,
কলিজা কালার একদম, ওয়াও চমৎকার থাকতেছে। এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু একদম
এই যে ডিজাইনের অভাব নাই, অজস্র ডিজাইন।
অজস্র ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ, পেটি পেটি আছে, অভাব নাই, পেটি পেটি।
এগুলি হলো জারা গোল।
জি,
আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপর আমি দেখতেছি আরেকটা মাল আপনারা, যেটা আমরা আসল কোয়ালিটি বিক্রি করি, তাহার আসল কোয়ালিটি, আঁচল।
তাহার আসল কোয়ালিটি।
জি, এই যে মালটা, এই সব ইনটেক পেটি, ইনটেক পেটি।
এই দেখেন পেডি, কোনো কথা হবে না, ইনটেক পেডি। এই যে এরকম দেখেন, মানে কালার সেটিং দেওয়া থাকতেছে,
এটা 300, হ্যাঁ 330 টাকার মাল আমরা 320 টাকা বিক্রি করি।
320 টাকায় থাকতেছে। এই যে এরকম তাল দেওয়া থাকতেছে নাকি?
হ্যাঁ, অভাব নাই, অজস্র ডিজাইনের সাথে যা সব সব ইনটেক, সব শাড়ির পেটি পেটি মাল পাবেন।
এই যে দেখেন এগুলো সব ভরপুর কালেকশন থাকতেছে, মানে যেদিকে দেখবে খালি শাড়ি আর শাড়ি থাকতেছে একদম পুরো ওই মাথা পর্যন্ত নাকি?
হ্যাঁ, সব ভরপুর কালেকশন, শাড়ি আর শাড়ি, অজস্র অজস্র শাড়ি। 250 টাকা, 250 টাকা শাড়ি, 250 টাকা।
250 টাকা শাড়ি, 250 টাকা গামছার দামে শাড়ি থাকতেছে দেখেন।
গামছার দামে শাড়ি ভাই, গামছার দামে শাড়ি, অজস্র শাড়ি দেখেন, এই যে সব পেটি পেটি হিট মাল সব।
আচ্ছা এই একদম পেটি পেটি হিট মাল থাকতেছে নাকি?
জি, আপনার পূজার কালেকশন আছে আপনার 250 টাকা মাত্র।
এগুলি কত করে পড়তেছে? পূজার কালেকশন চলে আসছে।
হ্যাঁ, 250 টাকা। এই যে পূজার খালি লাল, এই যে শুধু লালের কালেকশন আমাদের এখানে, লালে ভরপুর।
এই যে লালের কালেকশন থাকতেছে, একদম লালে ভরপুর থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে লালে ভরপুর। জি, লালে ভরপুর, পেটির ব্যাপারী কালেকশন ইনশাআল্লাহ।
পেডি বাই পেডি কালেকশন থাকতেছে। এই যে দেখেন এক ডিজাইন এতগুলি,
এক ডিজাইনে আমরা 500 পিস লাভ মারা, এক ডিজাইনের, এক ডিজাইনের 500 পিস।
মানে এক ডিজাইন সর্বনিম্ন 500 পিস।
জি, এই যে ডানা ব্যাগ দেখেন, এদিকে দেখেন, এই যে পেটির অভাব নাই, অজস্র মাল, এই যে দেখেন অভাব নাই, খালি পেটি, হ্যাঁ পেটি আর পেটি।
এই যে দেখেন এরকম পেডি বাই পেডি কালেকশন থাকতেছে কিন্তু দেখেন ভরপুর।
এই যে সব মালের, হ্যাঁ স্যাম্পল দেওয়া আছে জি আমাদেরকে।
আবার এই সাইডে জাস্ট খালি স্যাম্পল রাখা আছে নাকি? এই যে এক পিস করে স্যাম্পল রাখা আছে নাকি? এই যে এগুলি সব পেডি পেডি।
এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, যেগুলি দেখেন 250 টাকা মাত্র।
250 টাকা অনলি, গামছার দামে শাড়ি থাকবে।
জি, গামছার দামে শাড়ি ভাই,
এই যে গামছার দামে শাড়ি একদম।
আমার কাছে বিভিন্ন রেটের মাল পাইবেন আপনার, রেটের অভাব নাই। এই যে আরেকটা মাল আছে আমাদের, যেটা গায়ে গায়ে হলুদ,
এখন বিয়ের সময় যেটা আর কি খুব চলতেছে নাকি গায়ে হলুদের, এটা কি 12 হাত?
এই যে গায়ে হলুদ, এটা মাত্র দেখেন গায়ে হলুদ, এটি আপনার 11 হাত হবে, 11 হাত হবে।
11 হাত হবে, মানে
এটা আপনার রেট পড়বে আপনার ইয়া 220 টাকা মাত্র, 220 টাকা।
অনলি 220 টাকা।
হ্যাঁ, এই যে আসল গায়ে হলুদ, হ্যাঁ
এই যে এরকম আসল গায়ে হলুদের আসল থাকতেছে, যেহেতু এটা একদিন ব্যবহার করে একরকম ওয়ান টাইম, যত হাজার পিস চাই নিতে পারবে।
হ্যাঁ, এটা ওয়ান টাইম ইউজ। এই যে আরেকটা আছে আপনার দেখেন, সাদা মন, সাদা মন আছে আপনার 350 টাকা।
সাদা মন 350 টাকা। এই যে এগুলি সব বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ, সব বান্ডাল বান্ডাল আমাদের, আমাদের স্টাফটা কাজ, হ্যাঁ কাজ করতেছে, স্টাফটা কাজ করতেছে, দেখেন প্যাটার্ন হচ্ছে।
এই যে এরকম কাজ চলতেছে নাকি? প্যাকেজিং হচ্ছে নাকি? একদম দেখেন প্যাকেজিং হচ্ছে।
বান্ডাল দেখেন এই যে একটা বান্ডাল,
এই যে একটাই এতগুলি থাকতেছে দেখেন।
এই যে আবার দেখেন জারা গোল্ডের কালেকশন গুলি সব, হ্যাঁ সব নিউ নিউ কালেকশন,
এই যে এগুলি সব জারা গোল্ড থাকতেছে, সম্পূর্ণ নিউ কালেকশন থাকতেছে জারা গোল্ডের ভিতরে নাকি?
জারা গোল্ডের নিউ
এই যে এগুলি দেখেন সব জারা গোল্ড থাকতেছে নাকি?
সব জারা গোল্ড, ঠিক।
আবার এই সাইডে হিউজ
আবার এই পাশে হচ্ছে যে আমি বললাম যে যারা একটা মাল আছে, এটা আছে আপনার 360 টাকা মাত্র, 360 টাকা
360 টাকা অনলি, অনলি 360 টাকা থাকতেছে। আর এটা কি একটা ডিজাইন
যারা মাল। হ্যাঁ, এটা একটা, এটা আবার কম দামা, এটা আপনার 250 টাকা রেটে মালটা। হ্যাঁ, মাত্র ব্যাংক থেকে আসলো, মাত্র আসলো কারখানা থেকে, না লেভেল টেভেল লাগাই না, লাগাবো আর কি, না পলিও করে দেখেন।
250 টাকা যেটা মালটা থাকতেছে, এখনো লেবেল টেবেল লাগানো হয় নাই, পোলিও করা হয় নাই। এই যে এগুলি স্টক দেখেন, মানে হাজার হাজার প্রিন্টের শাড়ি কিন্তু এই জায়গায় স্টক থাকতেছে নাকি ভাই?
এই যে অভাব নাই ভাই, অযথ
হাজার হাজার কালেকশন কিন্তু থাকতেছে, পুরা গোডাউন ভর্তি নাকি?
খুঁড়া গরম হতো মানে।